মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম স্থাপকায় ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।
আমি জায়গা সামনে জায়গা, হ্যাঁ তুমি বইও বইও বইও।
যথাগ্নের্দাহিতা শক্তি রামকৃষ্ণে স্থিতা সর্ববিদ্যা স্বরূপাঙ্গা শারদাं প্রণমাম্যহम्। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সূরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। সবার প্রথমে ঠাকুরমা স্বামীজির চরণে শতকোটি প্রণাম, গুরুদেবের চরণে শতকোটি প্রণাম। এখানে উপস্থিত সকল ভক্তবৃন্দকে আমার ভক্তিপূর্ণ নমস্কার। প্রতি মঙ্গলবার এখানে ভক্ত মালিকা আলোচনা হয়, মানে যে কোনো একজন ভক্তের জীবনের উপরে আলোচনা হয়। তো সাধারণভাবে ভক্ত মালিকায় যেসব ভক্তদের কথা আছে সেগুলো আমরা সবাই মোটামুটি জানি এবং পড়েছিও, অনেক মহারাজদের কাছে শুনেছি। আজকে এমন একজন ভক্তের কথা বলবো যার রামকৃষ্ণ লীলায়, যার জীবন থেকে অনেক কিছুই আমাদের শিক্ষার আছে বা আমরা অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পারি, কিন্তু তার জীবনীটা খুব বেশি আলোচিত হয় না বা আলোচনা করা হয় না। তিনিও ঠাকুরের একজন বলা যায় পরম ভক্ত ছিলেন। তো আজকে যেই ভক্তের কথা আলোচনা করব সেই ভক্তের নাম হলো রসিক, যার নাম আপনারা শুনেছেন রসিক মেথর বলে যিনি পরিচিত। দেখবেন একটা গাছে যখন ফুল ফোটে বেশিরভাগ মানুষেরই বড় বড় ফুলের দিকে চোখ যায়, কিন্তু সেই গাছে কিছু ছোট ছোট ফুল থাকে, সেই ফুলগুলো নিলে বড় ফুল তো ঠাকুরের চরণে দিতে দেওয়া যায়, কিন্তু বড় ফুল ঠাকুরের মাথায়, দেবদেবীর মাথায় দেওয়া যায় না, ছোট ফুল দেওয়া যায়। সেজন্য বড় ফুল ঠাকুরের বা দেবদেবীর চরণে স্থান পায়, কিন্তু ছোট ফুলগুলো দেবদেবীর মাথাতে স্থান পায়। দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ।
দেখবেন আমরা যখন সকালবেলা ফুল তুলতে যাই, আমরা গাছের থেকে বড় বড় ফুলগুলো নিয়ে চলে আসি, ছোট ফুলগুলো পড়ে থাকে। আমরা কখনো খেয়াল করি, কখনো খেয়াল করি না, কিছু ছোট ফুল নিয়ে আসি পুজোর জন্য। কিন্তু না, একটা গাছের থেকে ছোট ফুলও নিতে হয়। যখন আমরা সাজাই ঠাকুরমা স্বামীজির ছবি সামনে ফুল দিয়ে, তখন তাদের মাথাতে ছবির উপরে ছোট ছোট ফুল দিলে দেখতে ভালো লাগে। তাহলে এই জগতে কোনো কিছুই নগণ্য বলে সেটা অবহেলিত নয়। ঠাকুরের কাছে সবাই সমান। সেই জন্য রসিক ম্যাথরের কথা যে বলবো, তিনি তাকে ম্যাথরও বলা যায়, ক্লিনারও বলা যায়, সুইপারও বলা যায়। দক্ষিণেশ্বরে প্রতিদিন সকালবেলা তিনি পরিষ্কার করতেন রাস্তাঘাট। দক্ষিণেশ্বরের এরিয়াটা তো অনেক বড়, ঝাড় দিয়ে পরিষ্কার করা, রাস্তা পরিষ্কার করা, পায়খানা বাথরুম পরিষ্কার করা, সব কিছুই করতেন। কিন্তু ঠাকুর যখন ওই সন্ধ্যা সকালবেলা পঞ্চবটী রাস্তা ধরে যেতেন, পঞ্চবটিতে আবার ফিরে আসতেন, তখন রসিক ম্যাথরের সঙ্গে দেখা হতো। রসিক ম্যাথর ঠাকুরকে দেখেই সাইডে সরে যেতেন, গিয়ে চুপ করে হাত জোর করে দাঁড়িয়ে থাকতেন। ভাবতেন, এত বড় মানুষ, এত বড় বড় মানুষরা ঠাকুরের কাছে আসেন, আমাদের মতো মানুষ কি তার কাছে যাওয়ার যোগ্য আছে, যোগ্যতা আমাদের আছে? তখনকার দিনে এখনো যেমন তারা সমাজের সব থেকে অবহেলিত হয়ে থাকে, তো সেইভাবে তিনি রসিক ম্যাথর কি করতেন, নিজেকে সরিয়ে রাখতেন। ঠাকুর তার মনের ভাব বুঝতে পেরেছিলেন। ঠাকুর সেই জন্য কি করতেন, রসিক ম্যাথরকে ইচ্ছা করে তার সঙ্গে কথা বলতেন, তাকে কিছু জিজ্ঞেস করতেন, কেমন আছো কি। এই যে যখন যখনই দেখা হতো কথা বলতেন, এতে রসিক ম্যাথরের ভিতরে সংকোচটা আস্তে আস্তে কেটে গেল। তারপরে রসিক ম্যাথর কি করলেন, ওই ঠাকুরকে যখন দেখতেন তখন ঝাড়ুটা রেখে দিয়ে হাত জোর করে থাকতেন। তার মনে ইচ্ছা হতো যে ঠাকুরকে প্রণাম করার জন্য। ঠাকুর সেটা বুঝতে পেরে একদিন সম্মতি দিলেন। তারপর থেকে রসিক ম্যাথর প্রতিদিন ঠাকুরকে প্রণাম করতেন। তিনি অপেক্ষা করতেন ঠাকুর কখন আসবেন, তাকে একবার দর্শন করা, একটু প্রণাম করা।
ঠিক একই রকম জিনিস বা একই জিনিস আমরা পাই আমাদের স্বামী আত্মস্থানন্দজি জীবনে। আমি যখন বেলুড় মঠে জয়েন করি তখন দেখতাম, সদ্য জয়েন করেছি ব্রহ্মচারী, আমাদের তো সকালবেলা মঙ্গল আরতিতে যেতেই হবে, সেখান থেকে মন্দিরে মন্দিরে প্রণাম করতে যেতে হবে। দেখতাম মহারাজ তখন ভাইস প্রেসিডেন্ট ছিলেন আত্মস্থানন্দজি মহারাজ, তিনি সকালবেলা বেরোতেন, বেরিয়ে ঠাকুর মন্দির হয়ে মায়ের মন্দির হয়ে সব মন্দির হেঁটে হেঁটে প্রণাম করে তখন কোয়ার্টারে ফিরতেন। সেই সময় কোনো সাধু ব্রহ্মচারী কোনো ভক্ত মহারাজকে প্রণাম করতে পারবে না, একমাত্র যারা ক্লিনার সুইপার তারাই মহারাজকে প্রণাম করত। আর মহারাজ তাদেরকে পকেটে হাত দিয়ে হাত করাতে, ঠাকুরের চরণ স্পর্শ করাতে, ঠাকুরের ওই ঠাকুর যে কথা বলতেন, গান করতেন, ঠাকুর নিজে হাতে প্রতিদিন ফুল তুলতেন, এই যে ঠাকুরের এত কিছু দেখে শুনে রসিক মেথরের মনে এমন একটা পরিবর্তন এসেছিল যে উনি যখন বাড়িতে ফিরতেন বা প্রায় সময় এই ভাব নিয়ে থাকতেন, ঠাকুরের গানগুলো নিজে গুনগুন করে করতেন, সকাল সন্ধ্যায় প্রণাম করা, কালী মন্দিরে যখন কাজ করতেন কাজ শেষে মন্দিরে প্রণাম করা, শিব মন্দিরে প্রণাম করা, তারা তো ভিতরে যেতে পারতেন না, বাইরে থেকে প্রণাম করতেন, প্রত্যেকটা মন্দিরের বাইরে বাইরে প্রণাম করে যেতেন, গঙ্গায় প্রণাম করা। কোথা থেকে শিখেছিলেন এগুলো? এই যে এত ভক্ত আসতো, ঠাকুর যে ওদের পাঠাতেন, সেগুলো সব খেয়াল করতেন। দেখে দেখেই তিনি এগুলো নিজের জীবনে পালন করতে শুরু করে দিলেন। এইভাবে এইভাবে দেখা যায় রসিক মেথরের জীবনে এতটাই পরিবর্তন এসেছিল, তিনি শেষে জীবনের শেষ অবস্থায় সব সময় ভগবানের স্মরণ মনন নিয়ে থাকতেন, বিশেষ করে ঠাকুরের স্মরণ মনন নিয়ে থাকতেন। তারপরেও আশ্চর্য হলো, তিনি যখন শেষ সময় মৃত্যুশয্যায়, সেই সময় তিনি বলছেন তার ছেলেকে, বউকে, যে আমাকে ঘরের থেকে বের করে তুলসী স্থানে নিয়ে চল। বাড়ির বাইরে তুলসী স্থান ছিল, সেইখানে রসিক মেথরকে শুইয়ে দেওয়া হলো। বলছেন যে এইখানে তিনটে আসন পেতে দে। কেন না, ঠাকুর আসছেন, মা আসছেন, স্বামীজি আসছেন।
ঠাকুর এসেছেন আমাকে নিয়ে যেতে। তিনি কিন্তু ওই অবস্থায় মৃত্যুসজ্জায় সেই শেষে ঠাকুরের দর্শন পেলেন এবং তারপরে ঠাকুরের নাম করতে করতে চোখ বুজলেন। ভাবতে পারেন একজন মেথর হয়ে কোথায় পৌঁছে গিয়েছিলেন। সুতরাং জানবেন রসিক মেথরের জীবনের থেকে আমরা কি শিক্ষা পাই। খুব বেশি ইনফরমেশন পাওয়া যায় না, যতটুকু পাওয়া যায় ততটুকু এটাই যে তিনি প্রতিদিন সকালবেলা পরিষ্কার করতেন দক্ষিণেশ্বর গিয়ে ঠাকুরকে তিনি প্রণাম করতেন, ঠাকুরের ওই লীলা তিনি দেখতেন, কালী মন্দির, শিব মন্দির বিভিন্ন জায়গায় প্রণাম করতেন, সম্পূর্ণ ভক্ততে পরিণত হয়েছিলেন। কিন্তু নিজের কি অবস্থায় তিনি আছেন সেটা কখনো ভোলেননি। আর তার সেই কতটা তিনি এগোতে পারবেন, অন্য ভক্তদের সঙ্গে তো তিনি মিশতে পারবেন না। তিনি যখনই দক্ষিণেশ্বরে কোনো উৎসব হতো তিনি যেতেন, কাজ করতেন, প্রসাদ খেতেন, কিন্তু ওই উৎসবে যা যা হতো সেগুলো দেখতেন। সব থেকে বেশি তার নজর থাকতো ঠাকুরের প্রতি, যে ঠাকুর কি করছে। দেখুন, আমাদের শাস্ত্রে দুটো কথা আছে, একটা হলো শ্রবণ মঙ্গলম আর একটা হলো দর্শন মঙ্গলম। এই কথা দুটোর মানে জানেন? শ্রবণ মঙ্গলম মানে হলো শোনাতেই, কিছু শোনাতেই আমাদের মঙ্গল। কি শোনাতে? ভগবত প্রসঙ্গ, সৎ প্রসঙ্গ, ঈশ্বরীয় প্রসঙ্গ শোনাতেই মঙ্গল। সেইখানে স্বয়ং ভগবান অবতার তিনি কথা বলছেন, তার কথা রসিক মেথর শুনছে। এইখানে আর অমঙ্গলের কোনো প্রশ্নই নেই। শোনাতে মঙ্গল হলো এবং তিনি সেগুলো দেখছেন, দর্শন মঙ্গলম, দুটোই তিনি করলেন। এই শ্রবণ মঙ্গলম আর দর্শন মঙ্গলম করেই মঙ্গলময় হরি, তিনি সদা মঙ্গলময় ভগবান যিনি, তার কৃপাতে রসিক মেথরের জীবন সম্পূর্ণ মঙ্গলময় হয়ে গেল। আমরা কি দেখি সাধারণত? আমরা দেখি যারা এই ক্লিনারের কাজ করে, সুইপারের কাজ করে, মেথরের কাজ করে, তাদের জীবন খুব বেশি ভালো হয় না। হয় না মানে তারা নেশা করে, খারাপ সঙ্গে মেশে, তাদের চরিত্র বা তাদের স্বভাবও ভালো হয় না, তবুও তারা সমাজের কাজ করে। কিন্তু রসিক মেথর সম্পূর্ণই অন্যরকম ছিল, আর ছিল বলেই তিনি ভগবানের কৃপা পেলেন।
আর ভগবানের চরণ তলে স্থান পেলেন। নিজেকে কোথায় নিয়ে গিয়েছিলেন দেখুন। সেই জন্য জানবেন, আপনি বসতে অসুবিধা হচ্ছে আপনার? আপনার আপনার তাহলে চেয়ারে বসুন না, বসলে ভালোভাবে বসুন, ঠাকুরের সামনে এইভাবে বসতে নেই, পাটা ঠাকুরের দিকে যাচ্ছে তো না। তো রসিক মেথর তিনি তার দীক্ষা হয়নি, কিন্তু তিনি কি করতেন? তিনি ঠাকুরের নাম করতেন, রামকৃষ্ণ রামকৃষ্ণ নাম জপ। দীক্ষা নিলেন না, কিন্তু ঠাকুরের নাম করেই কত দিক থেকে তিনি নিজেকে ভগবানের কাছে নিয়ে গিয়েছিলেন দেখুন। ঠাকুর এগুলো বুঝেছিলেন বলেই রসিককে ঠাকুর এত স্নেহের চোখে দেখতেন, এত ভালোবাসতেন। আর ঠাকুর যদি কৃপা না করতেন তার পক্ষে এইরকম উন্নতি কখনো সম্ভব হতো না, বা ঠাকুরের চরণতলে তিনি স্থান পেতেন। কি কি হয়েছিল তার জীবনে? তিনি শ্রবণ মঙ্গল হলো তার, তিনি শুনে মঙ্গল হলো তার, দর্শনে মঙ্গল হলো, ঠাকুরের নাম করাতে তার মঙ্গল হলো। এবং ওই দক্ষিণেশ্বরের আবহাওয়ায় থেকে দক্ষিণেশ্বর হলো শ্রীরামকৃষ্ণের প্রথম। তো এই আজি কোকিল কুজনে গানটা যখন প্রেমেশানন্দজি মহারাজ করতেন, মা গানটা শুনে আস্তে আস্তে চোখ বুজতেন। চোখ বোঝার পরে মার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ত এবং গানটা শেষ হওয়ার পরে অনেকটা সময় মা একদম স্তব্ধ হয়ে থাকতেন, যেন এই জগতে তিনি নেই, অন্য জগতে চলে যেতেন। চোখটা যখন খুলতেন তখন একদম ফ্যালফ্যালে দৃষ্টি, মানে এই জগতের প্রতি মন নেই। গানটার প্রত্যেকটা লাইন এত হৃদয়স্পর্শী, আপনারা যদি খুব মন দিয়ে চুপ করে গানটা শোনেন চোখের জল ধরে রাখতে পারবেন না। মায়ের খুব প্রিয় গান এই গানটা, আজি কোকিল কুজন মলয় পবন। তো সেই প্রেমেশানন্দজি মহারাজ একটা কথা বলতেন, যিনি মায়ের এত কৃপা পেয়েছিলেন, সেই মহারাজ বলতেন, যেই মুহূর্তে নরদেহ দেবস্থান করে পরশন, সেই মুহূর্তে সেই দেহ হয় নারায়ণ। আবার বলি, যেই মুহূর্তে নরদেহ দেবস্থান করে পরশন, সেই মুহূর্তে সেই দেহ হয় নারায়ণ।
যখনই এই মনুষ্য শরীর, আমাদের দেহ কোনো দেবস্থান স্পর্শ করছে, তখনই আমরা নারায়ণে পরিণত হই। কথাটার মানে কি? নারায়ণে পরিণত মানে আমাদের মনের ভিতরে সাত্ত্বিক ভাব, যে দৈবী ভাব, সেটা অনেক বেশি করে উদ্ভাসিত হয়, প্রকাশিত হয়, প্রস্ফুটিত হয়। সুতরাং এই যে দেবস্থান, যেখানে আশ্রম, এটা দেবস্থান, মন্দিরগুলো দেবস্থান, দক্ষিণেশ্বর দেবস্থান, ভগবানের লীলাস্থানগুলো সব দেবস্থান। কেন? যেহেতু স্বয়ং ভগবানের পাদস্পর্শে সেই স্থানগুলো ধন্য হয়েছে। সেই জন্য বলা হয় যে বছরে একবার হলেও বিভিন্ন তীর্থস্থানে যেতে হয়, বিভিন্ন দেবস্থানে যেতে হয়। সেই কারণে আমি যেখানেই যাই ভক্তদের একটা মহারাজ হয়ে বারবার অনুরোধ করি যে আপনারা খুব অসুবিধা না থাকলে আশ্রমে আসা বন্ধ করবেন না। আমরা অনেক সময় ইচ্ছা করে, অবহেলা করে, বাড়িতে কিছু একটা হলে আনন্দে আশ্রমে আসি না, কিন্তু জানবেন যত আশ্রমে আসবেন তত আপনার ভিতরে দৈবী গুণ প্রকাশিত হবে। জগৎ সংসারে জানেন, সংসার জীবনে চারিদিকে ভোগের রাজত্ব এবং আসুরিক গুণের ছোবল সব সময় চলতে থাকে। স্বার্থের সব স্থান, সব কিছুই মধ্যেই স্বার্থ আর আমি আমার জড়িত। কিন্তু একমাত্র এই স্থান যেখানে এটাকে কি বলা হয়, এই যে আশ্রমটা কার বলুন তো? কোনো মহারাজের, কোনো ভক্তের? কার আশ্রম এটা? ঠাকুর রামকৃষ্ণ দেবের আশ্রম, মানে ভগবানের আশ্রম। এইখানে সবার সমান অধিকার। সুতরাং এইখানে আমি আমার কেউ করতে পারবে না। এখানে স্বার্থপরতা কি, স্বার্থপর কেউ হতে পারবে না। আমরা সবাই তার আন্ডারে কাজ করি, তার কৃপাতে আমরা এখানে থাকি। সুতরাং এই স্থানের মতন শুদ্ধ, পবিত্র এবং নিঃস্বার্থ ভালোবাসার স্থান আর কোথাও নেই। কারণ মা আছেন আমাদের এখানে। মা বললেন আমাদের এই সংঘ, এই আশ্রম ভালোবাসা দিয়ে গড়ে উঠেছে।
একটা জিনিস জানবেন, ঠাকুর একটা কথা বলে দিয়েছেন কথামৃততে, সেটা কি জানেন? একরকম আমাদেরকে একটা, ওটাকে কি বলে, যে সতর্ক করে দেওয়া। কি সতর্ক? একটা খুব বিপদের মধ্যে যাতে আমরা না পড়ি, যাতে আমাদের জীবন নষ্ট না করে ফেলি, সেই জন্য একটা সতর্কবাণী ঠাকুরের। কি সতর্কবাণী সেটা? ঠাকুর বলছেন, মানুষ যখন সংসারে, পরিবারে, সমাজের বিভিন্ন স্থানে অপরাধ করে, খারাপ কাজ করে, ভুল কিছু করে, অন্যায় করে, তখন সেই পাপ, সেই ভুল, সেই অপরাধ স্খলন করার জন্য, মানে সেইটার থেকে মুক্তি পাওয়ার জন্য সে দেবস্থানে যায়, আশ্রমে যায়, তীর্থস্থানে যায়। কিন্তু সেই দেবস্থানে গিয়ে, সেই আশ্রমে গিয়ে, তীর্থস্থানে গিয়ে যদি পাপ করে, অপরাধ করে, খারাপ কাজ করে, এই ত্রিভুবনে, এই জগৎ সংসারে কোথাও সেই পাপ স্খলন করার জায়গা নেই। সেটাকে তাকে সাত জন্ম, জন্ম জন্মান্তর ধরে সেই পাপ বহন করতে হয়। ভাবতে পারেন? আমরা অনেকেই আছি যে আশ্রমে অবলীলায় আমরা সংসারের মতন করতে থাকি, পরনিন্দা, পরচর্চা, পরের দোষ দেখা, অপরকে অপমান করা, অপরকে ছোট করা, অপরের সম্বন্ধে আজে বাজে কথা বলা, মিথ্যা কথা বলা, অনবরত করতে থাকি আমরা। মাপ নেই কিন্তু, কোথাও নেই। জন্ম জন্মান্তর ধরে এটা ভোগ করতে হবে। সুতরাং বি সিরিয়াস, বি অ্যালার্ট, ঠাকুরের বাণী। আর যেখানে যা করুন, যখনই আশ্রমের গেটের মধ্যে পা দেবেন, সঙ্গে সঙ্গে মনকে বলে দেবেন যে মুখ দিয়ে ভুলেও যাতে কখনো পরনিন্দা, পরচর্চা, পরের দোষ দেখা, অপরের সম্বন্ধে কোনো কথা বলা কখনো জানি মুখ দিয়ে না বেরোয়। যা দেখবো ভালো দেখবো, যা বলবো ভালো বলবো, যা শুনবো ভালো শুনবো, ভালো দেখবো, যা বলবো ভালো বলবো, যা শুনবো ভালো শুনবো। হাতের পাঁচটা আঙ্গুল সমান নয়, সেই জন্য আমার মনের মতন সবকিছু হবে না।
আমাদের মনোবিদ্যায় একটা কথা আছে, যার মন ভালো সে খারাপের মধ্যেও ভালো দেখে, আর যার মন খারাপ সে ভালোর মধ্যে খারাপ দেখে। এটা সব সময় জানবে। ভালো মন্দ নিজের মনের উপর নির্ভর করে। আমি যদি সবুজ কালারের চশমা পরি, যা দেখবো সব সবুজই দেখব, হলুদ লাল দেখবো না। আর আমি যদি লাল কালারের চশমা পরি, যা দেখবো সব লালই দেখবো। সুতরাং আমি যদি খারাপ লেন্স লাগানো চশমা পরি, তাহলে আমি সবকিছু খারাপই দেখব। আর যদি ভালো লেন্স লাগানো চশমা পরি, সবকিছু ভালোই দেখব। মনোভাবটা এইরকম করতে হবে। দক্ষিণেশ্বরে আরো কি সুইপার ছিলেন না? আরো ক্লিনাররা ছিলেন না? দক্ষিণেশ্বরের থেকে পুরোহিতরা পর্যন্ত এত বাজে বাজে কাজ করত, এত খারাপ আচরণ করত, ঠাকুরকে এত অপমান করত, এত খারাপ কথা বলতো। আমরা সব কিছু জানি, কিন্তু আমরা ভক্তদেরকে বলি না, কিন্তু করত। সৃষ্টির প্রথম দিকে ছিল, এখনো, তখনও ঠাকুরের সময় ছিল, এখনো আছে, থাকবে। কিন্তু তার মধ্যেও দেখুন গোবরে পদ্ম ফুল ফোটে, তার মধ্যেও দেখুন রসিক মেথরকে কোনোদিন পরনিন্দায় পরচর্চায় যায়নি, কোনোদিন কারো সম্বন্ধে কোনো কথা বলেনি, সব সময় ভালোটা দেখেছে, ভালো কিছু শুনেছে, ভালো কাজ করেছে। সেই জন্য ঠাকুর নিজে ডেকে তার চরণতলে স্থান দিয়েছেন। আমাদেরও তাই করবেন। একটা মেথরকে যদি করতে পারেন, আমাদের করবেন না? অবশ্যই করবেন। কিন্তু আমাদের ওইটা হতে হবে, আমাদের ভালো দেখতে হবে, ভালো শুনতে হবে, ভালো কাজ করতে হবে, আর ভালো কথা বলতে হবে। রসিক মেথর যেদিন থেকে ঠাকুরের এইগুলো দেখেছেন, ঠাকুরের কৃপা পেয়েছেন, তারপর থেকে বাড়িতে তিনি সম্পূর্ণই পরিবর্তন হয়ে গিয়েছিলেন। তিনি কোন রকম সাংসারিক ব্যাপার থেকে সম্পূর্ণ নিজেকে সরিয়ে রাখতেন, যতটুকু কর্তব্য কর্ম করে দিতেন, নিজের মতন থাকতেন। ওই তুলসী স্থানে বসে বসে অনেকক্ষণ পুজো, তারপরে ঠাকুরের নাম জপ, এগুলো করতেন। হয়তো একটা কথা আছে আগেকার দিনের কথা, বিশেষ করে বৈষ্ণবরা বলতেন, কষ্ট না করলে কেষ্ট মেলে না। জানেন তো কথাটা, কষ্ট না করলে কেষ্ট মেলে না। বর্তমান সময়ে একটা খুব অদ্ভুত জিনিস মানুষের মধ্যে দেখা যায়, আমরা করি এতটুকু, চাই এত।
ভগবান কি ফ্রি সার্ভিস দেওয়ার দোকান খুলে বসে আছে? প্রভু মহারাজ বলতেন, কৃপা কথার মানে কি জানো? কৃপা কথার মানে হলো কিছু করো তবে পাবে। কৃপা মানে হলো কিছু করা। কি করা? দেখবেন আমরা যদি খারাপ করি খারাপটাই পাবো, আর যদি ভালো করি ভালোটা পাবো, কিন্তু কিছু করতে হবে আমাকে। সুতরাং ভগবানের কৃপা পেতে হলে ভগবানের জন্য কিছু করতে হবে। আমরা সংসারকে ভালো রাখার জন্য ভক্তরা কত যে কিছু করে তার ইয়ত্তা নেই। মায়েরা সকালে ঘুম থেকে ওঠার পরে রাত্রে ঘুমানোর আগে পর্যন্ত সংসারকে ঠিক রাখার জন্য কত যে কিছু করতে থাকে, সেটা যদি ডায়েরিতে লেখা হতো, সেই ডায়েরি নেওয়ার জন্য লরি ডাকতে হতো, এত জমে যেত যে সারাদিন কি করছে এই সংসারকে ঠিক রাখার জন্য। তা আমরা যদি সংসারের জন্য এত কিছু করি, সংসারকে ঠিক রাখার জন্য, ভগবানের প্রতি নিজেকে ঠিক রাখার জন্য আমরা কতটুকু করি ভাববেন তো একবার। এমন অনেক দিন যায় যেদিন আমরা জবটা পর্যন্ত ভালো করে করি না, যেদিন আমরা ঠাকুর ঘরে ঢুকে পুজোটা পর্যন্ত ভালো করে করি না। ঠাকুর বললেন সংসারের কর্তব্য কর্ম করবে, কিন্তু তার সঙ্গে ভগবানের প্রতি মন রাখবে। এক হাতে সংসার করো, এক হাতে ঈশ্বরকে ধরো। কথাটার মানে কি? আমরা কথাটা শুনি, অপরকে বলি, কথাটা খুবই ভালো লাগে, কিন্তু নিজের জীবনে কতটা পালন করি আমরা? কথাটার মানে দেখুন, অনেকে অনেকভাবে বলবে, একদম সহজভাবে বলে দিই। দাঁড়িপাল্লা দেখেছেন তো আপনারা? দাঁড়িপাল্লার হিসাব কি? দুটো দিক সমান রাখতে হবে। আমরা দু হাত দিয়ে যখন কোনো কিছু ধরি, তখন দুটোই যদি শক্ত করে ধরি, তাহলে আমাদের ব্যালেন্সটা ঠিক থাকে, থাকে না? আমরা সংসারটাকে খুব শক্ত করে ধরি, কিন্তু ঈশ্বরের দিকে খালি স্পর্শ করে থাকি, ধরি না, কিন্তু স্পর্শ করি। আর সংসারটাকে এইভাবে ধরে রাখি, এরকম করে, না ছাড়া যাবে না। আর ঈশ্বরের দিকে স্পর্শ করে রাখি। ধরতে হবে, ধরুন।
দুটোই শক্ত করে ধরুন। দেখুন ব্যালেন্সটা ঠিক রাখুন, হবেই হবে। ঠাকুর বলছেন গিরিশ ঘোষকে এখন দুদিকই রাখো, এদিক ওদিক দুদিক করো, মানে তুমি ভগবানের দিকেও মন রাখো, তোমার যা কর্তব্য কর্ম সেটা করে যাও। তারপরে কি বললেন ঠাকুর? পরে যাহার হবে, মানে পরে কি হবে? পরে একদিক থাকবে একদিক যাবে। মহাপুরুষ মহারাজ বললেন জীবনের শেষে কি থাকে? মহারাজ জিজ্ঞেস করতেন জীবনের শেষে কি থাকে? একটু বিচার করুন কি থাকে। একে একে সব যাবে। আপনি যে বাবা মা পেয়েছিলেন জন্মের পরে।